ওবিসি তো কোরআন হাদিসের ডাইরেক্ট পাবো না আমি, কথা বুঝতে পারছেন না? আমাদের অনেকগুলো ওলামায়ে কেরামে আমি মত দেখলাম, ওবিসি করার আর ওবিসির মাধ্যমে কোনো জিনিসের সুযোগ সুবিধা গ্রহণ করার, এটাকে নাজায়েজ এবং হারাম বলা যাবে না। কথা বুঝতে পারছেন না? ওবিসি মানে এটা নয় যে নিচু জাত। ওবিসি মানে নিচু জাত? কে বলছে আপনাকে? আপনি যারা পড়েছেন ওটা ভুল পড়েছেন। ওবিসি মানে হলো যারা ভারতের সুযোগ সুবিধা থেকে পিছিয়ে আছে। হ্যাঁ, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, যারা যেই আপনার কাস্ট যারা ভারতের যারা ওই সুযোগ সুবিধা যেগুলা ভারতের ইয়ে যে মানে এর থেকে যারা পিছিয়ে আছে তাদেরকে OBC 1, OBC 2 ইত্যাদি ইত্যাদি বলে তাদেরকে সুযোগ সুবিধা বেশি দেওয়া হচ্ছে। এখানে নিচু জাত উঁচু জাত বলে কোনো বিষয় নেই যে তারা যেন চামার হয়ে গেল, ডোম হয়ে গেল, এটা হলো ওটা হলো। তো আমরা ভারতে মুসলমানরা বর্তমান অবস্থায় সুযোগ সুবিধার দিক থেকে পিছিয়ে আছি কি নাই? জোরে বলুন, আছে কি নাই? আছি। এই সুযোগ সুবিধা যারা পিছিয়ে আছে তাদেরকে মেনশন করে সরকার তাদেরকে বেশি বেশি করে সুযোগ সুবিধা দিতে যাচ্ছে, তাদেরকে রিজার্ভ করে দিচ্ছে যে এতগুলো তাদের কোটা রিজার্ভ থাকবে। এই হিসাবে ওবিসি বানানো হচ্ছে। আর এই মেনশনে ওবিসি বানাতে কোনো সমস্যা নাই। আমাদের 90% মুসলমানদের ঘরে যারা ওবিসি কার্ড আছে, ওবিসি বানাচ্ছে, আমার হিসাবে ওবিসি কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো আলিম যদি গবেষণার মাধ্যমে, কোনো রিসার্চের মাধ্যমে যদি বলেন এটা হারাম, তা আমি তাকে খণ্ডন করব না, তার কাছে হয়তো কোনো দলিল পেয়েছে, কিন্তু আমি হারাম হওয়ার পক্ষে কোনো দলিল পাইনি। কারণ ওবিসি প্রসঙ্গে আমি নিজেই রিসার্চ করেছি। যারা একটু নিকৃষ্ট হিসাবে এটাকে দেখছেন যে এটা ডোম হয়ে গেল, চামার হয়ে গেল, নিকৃষ্ট জাত হয়ে গেল, এইরকম কোনো রেগুলেশনে কিন্তু লেখা নাই। আমি এই ওবিসি প্রসঙ্গে অনেক আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর কি কোনো আলোচনা? ভাগ্যে যা লেখা আছে সে পরিবর্তন হয় না, কিন্তু একটা হাদিস আছে সুনান ইবনে মাজার মধ্যে যে ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। না, দোয়া খুব তাকাতওয়ার, দোয়া খুব পাওয়ারফুল। এটা কি করে, যখন ভাগ্য পরিবর্তন হয় না, যেটা লেখা আছে ওটাই হবে, তাহলে দোয়া দ্বারা আবার পরিবর্তন কি করে হবে? সিম্পলি আমি বলছি, তকদির বুঝার আগে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যাহা কিছু করছি, যাহা কিছু কিয়ামত পর্যন্ত মানুষজন করবেন, এই সমস্ত কাজ আগে থেকে লেখা আছে কি নাই? একটু হানা বলুন না বাবা, লেখা আছে। আর যেটা লেখা আছে সেটাকে বিশ্বাস করে নেওয়ার নাম হলো তাকদিরকে মেনে নেওয়া। তাকদিরকে সেটা পরিবর্তন হবে না। তবে এটার অর্থটা কি? এটার অর্থ কি এটা যে আল্লাহ তাআলা যেটা লিখে দিয়েছেন যার প্রসঙ্গে যেটা লিখে দিয়েছেন বান্দা সেটা অবশ্যই করবে, মানে ওটার জন্য বান্দা মজবুর। কথা বুঝতে পারছেন? এইরকম ধারণা রাখবো না এইরকম ধারণা রাখবো যে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির স্রষ্টা, সমস্ত মানব দানবকে সমস্ত জিনিসকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি প্রসঙ্গে আগে থেকেই জানেন আমি মন্টুর বাপকে সৃষ্টি করে দুনিয়াতে যখন পাঠাবো সে কি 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 করবে, একে পাঠালে এ কি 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 করবে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ তাআলা এই আগে থেকে জানেন, এই জন্য আল্লাহ তাআলা বান্দার সমস্ত কর্ম লিখে দিয়েছেন। শুধু আল্লাহ তাআলার জ্ঞান কতটা মহৎ, কতটা অসীম, কতটা আনলিমিটেড সেটাকে প্রকাশ করার জন্য। কথা বুঝতে পারছেন না? এমনটা নয় যে আল্লাহ লিখে দিয়েছেন বলে আমরা করছি, বরং এমনটা ভাবতে হবে যে আমরা করব বা করছি বলে আল্লাহ লিখেছেন। কথা বুঝতে পারছেন না? অধিকার কে দিয়েছেন? আল্লাহ। কাকে দিয়েছেন? মানব জাতকে, নিজ ইচ্ছা মোতাবেক চলার জন্য, কাজ করার জন্য। আপনি ইচ্ছা করলে নামাজ পড়তে পারেন, আপনি ইচ্ছা করলে নামাজ ছাড়তে পারেন। এই ইচ্ছা শক্তিকে দিয়েছেন আল্লাহ। কিন্তু আল্লাহ জানেন যে বান্দা এই এই কাজগুলো করবে, এই জন্য আগে থেকে লিখে দিয়েছেন। এবার প্রশ্ন হলো, যেভাবে লেখা হয়েছে সেভাবে তো হবে, তবে কেন বলা হলো যে দোয়ার দ্বারা পরিবর্তন হবে? ব্রাদ ইসলাম, উদাহরণস্বরূপ আমি মনে নিই যে আব্দুর রহমান এর তাকদিরে একটা অ্যাক্সিডেন্টের ঘটনা লেখা আছে, আর এটাও লেখা আছে এই আব্দুর রহমান অ্যাক্সিডেন্ট আগে দোয়া করবে, ফলে এই অ্যাক্সিডেন্টটা চলে যাবে। কথা বুঝতে পারছেন না? তো যেটা লেখা আছে সেটাই হলো না পরিবর্তন হলো? সেটাই হলো। এক হিসাবে পরিবর্তন হলো, যে যেটা হতে যাচ্ছে সেটা দোয়ার দ্বারা পরিবর্তন হলো, কিন্তু যেটা হলো সেটা ওটাই হলো যেটা লেখা আছে। কথা বুঝতে পারছেন না? আপনি দোয়ার মাধ্যমে আপনি যেটা পরিবর্তন করা, এটাও কিন্তু তাকদিরের মধ্যেই লেখা আছে। এটাকে পুরোপুরি তাকদির চেঞ্জ বলা যাবে না। কথা বুঝতে পারছেন? এটা পুরোপুরি তাকদির চেঞ্জ বলা যাবে না। আমি তাকদির প্রসঙ্গে একটু আলোচনা মানে লম্বা করলে তাহলে আপনি তাকদিরটা বুঝতে পারবেন। তবে তাকদির প্রসঙ্গে কোনো রকম খারাপ মন্তব্য রাখবেন না যে আল্লাহ তোমাদেরকে চোর লিখেই দিয়েছেন তো চোর আমি তো হবই, বেনামাজি লিখেই দিয়েছেন তো বেনামাজি হতে এখানে আমার কিছু করার নাই, অনেক মানুষ বলে। কথা বুঝতে পারছেন? এইরকম ধারণা করিয়েন না। আমি একটা উদাহরণ দিই। আপনি আপনার স্ত্রীকে, অসুস্থ স্ত্রীকে আপনার বহরমপুরে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ডক্টরকে দেখালেন যে ডক্টর সাহেব আপনি দেখেন তো আমার স্ত্রী কি হয়েছে। ডক্টর সাহেব আপনার স্ত্রীকে চেক আপ করার পর বলছে যে একে বাড়ি নিয়ে যান, ওষুধের দরকার নেই, আর বাড়ি নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়ান, এ জ্বরের উপর এক মাস বাঁচবে। কত মাস বাঁচবে? এক মাস বাঁচবে। বলে কি বলে না? কোনো একটা বলে কি বলে না? বলে। আপনি বাড়ি নিয়ে আসলেন, এক মাস পর আপনার এক মাসের মধ্যে আপনার স্ত্রী মারা গেল।
এবার আপনি একটা লাঠি নিয়ে বহরমপুরে সেই ডাক্তারের চেম্বারে পৌঁছে গেলেন, ডাক্তারকে আপনি মারবেন। মানুষ বলছে, কেন মারবাজি? ডাক্তার কেন বললো এক মাসের মধ্যে আমার স্ত্রী মারা যাবে? ডাক্তার বললো ওই জন্য মারা গেল। ডাক্তার যদি না বলতো তাহলে আমার স্ত্রী মারা যেত না। কথা বুঝতে পারছেন না? এইরকম কেউ যদি করে তাকে জ্ঞানী লোক বলা হবে? এটা হনা বলুন। ডক্টর বলেছে চেক আপ করার পর যে আপনার স্ত্রী এক মাসের মধ্যে মারা যাবে, একদম ক্যান্সার লাস্ট স্টেজে আছে। এটার জন্য কি ডাক্তারকে মারতে যাবেন না ডাক্তার প্রশংসা হবে? কি হবে বাপ? প্রশংসা হবে। ডাক্তারের জন্য কিন্তু আপনার স্ত্রী মারা যায় নি। ডাক্তার বললেও আপনার স্ত্রী মারা যেত, না বললেও মারা যেত। ডাক্তার অ্যাডভান্স বলতে পেরেছে বলে ডাক্তারের প্রশংসা হবে, ডাক্তারের কাছে, ওই ডাক্তারের কাছে আরো ভিড় বাড়বে, পেশেন্ট বাড়বে, যে খুব এক্সপিরিয়েন্সওয়ালা ডাক্তার, হয় কি না? কথা বুঝতে পারছেন? এইরকম আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠানোর আগেই জানেন যে পৃথিবীতে বান্দা কি করবেন কি করবেন না, সমস্ত জিনিস জানেন। এই জন্য আল্লাহ তাআলা লিখেছেন। আল্লাহর লিখার কারণে আপনি চোর হননি, আল্লাহর লিখার কারণে আপনি ডাকাত হননি, আল্লাহর লিখার কারণে আপনি বেনামাজি হননি, আল্লাহর লিখার কারণে আপনি বদমাশ হননি, বরং আপনি বদমাশ হবেন, আপনি চোর হবেন, ইচ্ছাকৃত নামাজ ছাড়বেন, ইচ্ছাকৃত ডাকাতি করবেন, এটা আল্লাহ তাআলা আগে থেকে জানতেন বলে আল্লাহ তাআলা লিখে নিয়েছেন। এই হিসাবে তকদিরটাকে আপনারা দেখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তকদিরকে সঠিকভাবে বোঝার এবং ঈমান রাখার তৌফিক দান করুক, বলেন আমিন।